সরকার ভারত থেকে পানির হিস্সা ফেলানি হত্যার বিচার আদায় করতে পারে না, তবে শুধু পারে বিরোধী দলের উপর জেল মামলা দিয়ে গণহত্যা করতে, এমনটাই বললেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার প্রেস ক্লাবের সামনে অবৈধ সরকারের অবৈধ চুক্তির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন প্রজন্ম বাংলাদেশ। এ সময় রেলে ধর্ষণের বিষয়ে রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করেন জয়নুল আবেদিন ফারুক। নিত্যপণ্যের জিনিসের দিকে সরকারের নজর নেই বলে সমালোচনাও করেন তিনি।
লজ্জা হয় না? রেল লাইনের ভিতর যুবতীকে ধর্ষণ করা হয়, এখনো রেল মন্ত্রী পদত্যাগ করেন নাই। লজ্জা হয় না কথা বলতে আপনাদের? আপনারা সব জায়গায় ব্যর্থ। চারশো টাকার কাঁচামরিচ খাওয়াবেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্ব করে ঘোড়ার লাগামহীন চলছে। আজকে আপনারা সেই দিকে নজর না দিয়ে কিভাবে সমঝোতা চুক্তি করে ক্ষমতায় টিকে থাকবেন সেই দিকে আপনাদের আজকে নজর।